নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজ যেটি আপনাদের সামনে বলবো সেটি হলো পঞ্চমহাপুরুষ রাজযোগ। পঞ্চমহাপুরুষ রাজযোগ কি না, পঞ্চমহাপুরুষ রাজযোগ হলো আমাদের পঞ্চতারা গ্রহ আছে, যেমন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি। এই পঞ্চতারা গ্রহ দ্বারা পঞ্চমহাপুরুষ যোগ আসে। পঞ্চমহাপুরুষ যোগ কোথায় হয়? আমাদের জন্মছকে কেন্দ্র এবং ত্রিকোণ আছে। যারা জ্যোতিষপ্রিয় মানুষ, যারা জ্যোতিষকে নিয়ে পর্যালোচনা করে, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এই যে কেন্দ্র, কেন্দ্র মানে এটি হলো এক নম্বর ঘর, এক, চার, সাত এবং দশ। এই যে এই ঘরগুলো, এই চার কোণ ঘরগুলো হলো কেন্দ্র। এক, এটা নয় কিন্তু, এটা নয়, এটা middle point, one two three four. এই কেন্দ্রে যদি কোনো গ্রহ স্বরাশিস্থ হয়, স্বরাশিস্থ হয় এবং উচ্চস্থ হয়, তাহলে পঞ্চমহাপুরুষ যোগ আসে। যেমন রুচক যোগ, শশযোগ, ভদ্রাযোগ, হংসযোগ এবং মালব্য যোগ। এই পাঁচটি পঞ্চমহাপুরুষ যোগ যদি কারো জন্ম ছকে দুটি অথবা তিনটি পঞ্চমহাপুরুষ যোগ থাকে, তাহলে হবে সে কিন্তু কোনো মানে বড় ধরনের চাকরি করবে, অথবা রাজনেতা হবে, অথবা বড় পুলিশ অফিসার হবে, কোনো পদস্থ অফিসার সে হবেই হবে। তাই তো প্রতিটি ছেলে মেয়ের জন্মছক বানিয়ে একবার করে অন্ততপক্ষে দেখে নেবেন যে আপনার সন্তান সন্তানাদিদের জন্মছকে পঞ্চমহাপুরুষ যোগ রয়েছে কিনা। আসুন, এই রুচক যোগ এ কার দ্বারা হবে? মঙ্গল দ্বারা। তাহলে মঙ্গল দ্বারা হয় রুচক যোগ। মঙ্গল রুচক যোগ, এই আমি নাম্বার লিখে দিচ্ছি, কারণ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই বারো, আমাদের বারোটি রাশি আছে। আমি এখানে রাশির নাম্বার দিয়ে দিলাম। এটা মানে রাশি লিখতে গেলে তো অনেক মানে সময় লেগে যাবে, এই জন্য আমি একটা রাশির নাম্বার দিয়ে দিলাম।
যেমন ধরুন রুচক যোগ, অর্থাৎ মঙ্গলের রাশি কে কে? এক নাম্বার এবং আট নাম্বার। যদি এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে এক অথবা আট, আর উচ্চস্থ মঙ্গল কোথায় উচ্চস্থ হয়? মঙ্গল উচ্চস্থ হয় মকর রাশিতে। তাহলে মকর রাশির নাম্বার হলো দশ, দশ। তাহলে এক, আট, দশ। যদি এই ঘরগুলোতে এক, আট, দশ, এক, আট, দশ এই নাম্বার থাকে এবং সঙ্গে মঙ্গল যদি থাকে এখানে, তাহলে সেটি হবে পঞ্চ মহাপুরুষ যোগ। মঙ্গল যদি থাকে, মঙ্গল যদি থাকে তাহলে হবে পঞ্চ মহাপুরুষ রুচক যোগ। এই পঞ্চ মহাপুরুষ রুচক যোগে কি হতে পারে? আপনার সন্তান বীর হতে পারে, সাহসী হতে পারে, পরাক্রমী হবে, তারপর অভিমানীও হবে। আর কি হবে? মঙ্গল যেহেতু লগ্ন, চতুর্থ, সপ্তম এই তিনটি ঘর নিয়ে কিন্তু সে কিন্তু মাঙ্গলিক হয়ে যাবে। কারণ স্বরাশিস্থ যতই হোক, উচ্চস্থ যতই হোক, ঘরগুলি দেখতে হবে। এটি লগ্ন, লগ্নে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়ে যায়, চতুর্থে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়ে যায়, এবং সপ্তমে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়ে যায়, অষ্টমে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়ে যায় এবং দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক হয়ে যায়। কিন্তু যেহেতু পঞ্চমহাপুরুষ যোগ রয়েছে, সেই ক্ষেত্রে মাঙ্গলিকও যেমন থাকবে, সে কিন্তু রাজকর্মচারী, পুলিশ অফিসার, কোনো পদস্থ কর্মচারী, কোনো জমি জায়গার বিভাগে সে কিন্তু চাকরি করতে পারে, অথবা জমি জায়গার দালালি হিসাবেও সে কিন্তু একটি ভালো ধরনের রোজগার করতে পারে জীবনে। এবারে আসুন শশযোগ। শশযোগ কার দ্বারা হয়? শশযোগ হয় শনি দ্বারা। শনি যদি ঠিক এই এই পজিশনে, অর্থাৎ লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশমে যদি শনি মহারাজ থাকে স্বরাশি এবং উচ্চস্থ হয়ে, তাহলে কিন্তু সেটি হয় শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ। এই পঞ্চমহাপুরুষ যোগ কিন্তু আপনাকে কি করতে পারে? জননন্দিত করতে পারে, রাজনেতা করতে পারে, জনসমর্থন মিলবে, শত্রুপক্ষ আপনাকে ভোট দিয়ে জিতিয়ে দেবে, এমন পজিশন। কি কোন কোন রাশি থাকলে? শনির রাশিকে সহযোগ, শনি হলো মকর আর কুম্ভ, অর্থাৎ দশ, দশ এবং এগারো, দশ এবং এগারোতে এটা হলো শনির নিজস্ব ঘর, তাহলে দশ এবং এগারো, দশ এবং এগারো, দশ এবং এগারো, দশ এবং এগারো। আর শনি কোন রাশিতে উচ্চস্থ হয়? রবি মেষ রাশিতে উচ্চস্থ হয়, আর শনি তুলা রাশিতে উচ্চস্থ হয়। তুলা রাশির নাম্বার কত? এখান থেকে গুনবো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, সাত। আর যদি সাত নাম্বার থাকে, এই সাত নাম্বার যদি রাশি, এগুলো সব রাশি নাম্বার, এই রাশি নাম্বারে যদি শনি থাকে, শনি থাকে, শনি থাকে, তাহলে কিন্তু আপনি হবেন একজন সসাগর ধ্বনিত হবেন, সঙ্গে জননন্দিত নেতা হবেন, ন্যায় নিষ্ঠা পরায়ণ হবেন, ধার্মিক হবেন, কোনো ইঞ্জিনিয়ার হতে পারেন। মঙ্গল শনি, মঙ্গল থাকলেও ইঞ্জিনিয়ার, শনি থাকলেও কিন্তু ইঞ্জিনিয়ার, এবং আপনি কিন্তু সরকারি কোনো চাকরি কিন্তু করতে পারেন। আপনি নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট সরকারি চাকরি কিন্তু করতে পারেন। এবারে আসছি এবারে আসছি ভদ্রাযোগ। ভদ্রাযোগটি কি না আর কার দ্বারাই বা হয়? ভদ্রাযোগ হয় বুধ দ্বারা। বুধ, ভদ্রাযোগ হয় বুধ দ্বারা। পঞ্চমহাপুরুষ যোগ যারই জন্মছকে থাকবে জানবেন সে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করতে পারেই পারে, কিন্তু সেটি বিদ্যা শিক্ষা, নিজের ট্যালেন্ট, সমস্ত কিছু কিন্তু টানাটান থাকতে হবে। এবারে আসি ভদ্রাযোগ কার দ্বারা হয়? ভদ্রাযোগ হয় বুধ দ্বারা। বুধের রাশি কি? বুধের রাশি হলো থ্রি অ্যান্ড সিক্স, মানে তিন, তিন মানে মিথুন রাশি, আর তিন মানে মিথুন রাশি, আর সিক্স মানে হলো কন্যা রাশি। তিন এবং ছয়, তিন এবং ছয়, তিন এবং ছয়, তিন এবং ছয়। আর বুধ কোন রাশিতে উচ্চস্থ হয়? বুধ কিন্তু ছয়েতেই উচ্চস্থ হয়, অর্থাৎ কন্যা রাশিতেই হয়। সেই জন্য আলাদা করে আর ছয় লেখা দরকার নেই, এখানেই আমি বুঝিয়ে দিচ্ছি। এই সব জায়গায় যদি বুধ থাকে কেন্দ্রে উচ্চস্থ এবং স্বরাশিস্থ যদি বুধ থাকে, তাহলে আপনার কিন্তু ভদ্রাযোগ। আপনি বিদ্বান হবেন, ভদ্র ব্যক্তি হবেন, আপনার মধ্যে একটা ট্যালেন্ট থাকবে, বিদ্যা বুদ্ধিতে আপনি এগিয়ে যাবেন, ব্যবসাও করতে পারেন, সঙ্গে চাকরিও করতে পারেন। আপনি আপনার সঙ্গে মানুষের যোগাযোগ অনেক ভালো থাকবে, সুবক্তা হবেন, আপনার প্রসার ঘটবে যে কোনো ব্যাপারে। কাগজ সম্বন্ধিত রিলেটেডে আপনি চাকরি পেয়ে যেতে পারেন। ব্যবসা করলে ব্যবসা, চাকরি করলে চাকরি, আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি বিদ্যা বুদ্ধির দ্বারা কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এই যদি পঞ্চমহাপুরুষ ভদ্রাযোগ, পঞ্চমহাপুরুষ ভদ্রা নামক যদি রাজযোগ হয়ে থাকে, পঞ্চমহাপুরুষ যোগ মানেই কিন্তু রাজযোগ, পঞ্চমহাপুরুষ যোগ মানেই কিন্তু রাজযোগ, এটি আমাদের মানতে হবে। এবারে আসি হংসযোগ। হংসযোগ কার দ্বারা হয়? না, হংসযোগ হয় দেবগুরু বৃহস্পতি দ্বারা। দেবগুরু বৃহস্পতির রাশি কি? দেবগুরু বৃহস্পতির রাশি হলো ধনু রাশি এবং মীন রাশি। বৃহস্পতি দ্বারা হবে এই, বৃহস্পতি দ্বারা এই হবে পঞ্চমহাপুরুষ নামক হংস, হংস যোগ, হংস নামক পঞ্চমহাপুরুষ যোগ, পঞ্চমহাপুরুষ রাজযোগ। তাহলে বৃহস্পতির নাম্বার কত? বৃহস্পতির নাম্বার হলো নয় এবং বারো। নয় হলো ধনুরাশি আর বারো হলো মীন রাশি। তাহলে নয় আর বারো, নয় আর বারো, নয় আর বারো, নয় আর বারো, এই এগুলো হলো রাশি, রাশি সংখ্যা। এখানে যদি বৃহস্পতি থাকে, আবার উঁচস্থ, বৃহস্পতি কোথায় উঁচস্থ? বৃহস্পতি কর্কট রাশিতে উঁচস্থ। কর্কট রাশির নাম্বার কত? কর্কট রাশির নাম্বার হলো চার। কারণ এই দেখুন না, এখানে রাশি সংখ্যা এক, মেষ, বৃষ, মিথুন, কর্কট। এই কর্কট রাশিতে অর্থাৎ চার নাম্বার যদি থাকে, চার নাম্বার যদি থাকে এই, এই কেন্দ্রে, এগুলো কিন্তু কেন্দ্র, এই কেন্দ্রে যদি চার নাম্বার থাকে, সঙ্গে যদি বৃহস্পতি থাকে, বৃহস্পতি যদি থাকে, বৃহস্পতি, সব বৃহস্পতি যদি থাকে এই কেন্দ্রগুলোতে, সব কিছুতেই কিন্তু বৃহস্পতি থাকবে না, যে কোনো একটি ঘরে। এটা কেন্দ্র, এগুলো কেন্দ্র, এক, চার, সাত, দশ, এগুলো কেন্দ্র। সব ঘরেই বৃহস্পতি থাকবে তা নয়, একটি মাত্র ঘরে বৃহস্পতি থাকলেই হবে, সেটি পঞ্চমহাপুরুষ হংস নামক পঞ্চমহাপুরুষ যোগ হয়ে যাবে। এই হংস নামক পঞ্চমহাপুরুষ যোগে কি হতে পারে? হংস নামক পঞ্চমহাপুরুষ যোগে কিন্তু জাতক কিন্তু গুরু হতে পারে, গুরু জাতক শিক্ষক হবে, জাতক ভদ্র ব্যক্তি হবে, জাতক মানে সমাজে একটি প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। আর জাতক কিন্তু খাবারে, পোশাক আশাকে মানে একেবারে সজ্জিত থাকবে জাতক। সবচেয়ে বড় কথা, এই সমস্ত জাতকগুলো কিন্তু গুরুগিরি ভালো করতে পারে। তারা দেখুন গে, যাদের হংস নামক পঞ্চমহাপুরুষ মহারাজযোগ রয়েছে, তারা দেখুন কে প্রত্যেকেই হয়তো টিচার হয়ে গেছে, শিক্ষক, তারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অনেক বিদ্যা শিক্ষা তাদের কিন্তু ভিতরে রয়ে থাকে। তাই তো আমি বলছি, যে কোনো জাতক জাতিকার জন্মছক বানিয়ে অন্ততপক্ষে একবার দেখে নেবেন তার পঞ্চমহাপুরুষ রাজযোগ রয়েছে কিনা, যে কোনো পঞ্চমহাপুরুষ রাজযোগ। এবারে আসি আমাদের শেষ পঞ্চমহাপুরুষ রাজযোগ, সেটা হলো শুক্র দ্বারা মালব্য যোগ। শুক্র দ্বারা মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ। তাহলে শুক্রের স্বরাশির নাম্বার কত? শুক্র হলো স্বরাশি হলো বৃষরাশি এবং তুলা রাশি। তাহলে বৃষরাশির নাম্বার কত? বৃষরাশির নাম্বার হলো দুই আর তুলা রাশির নাম্বার হলো সাত। বৃষরাশির নাম্বার কত? দুই আর তুলা রাশির নাম্বার কত? সাত। বৃষরাশির নাম্বার দুই আর তুলা রাশির নাম্বার হলো সাত। এবারে উচ্চস্থ শুক্র কোথায় উচ্চস্থ? শুক্র মীন রাশিতে উচ্চস্থ। মীন রাশির নাম্বার কত? মীন রাশির নাম্বার হলো বারো, সবার সর্বশেষ রাশি এবং শক্তিশালী রাশি সেটি হলো এই মীন রাশি। যতগুলো রাশি আছে তার মধ্যে হলো মীন রাশি সবচেয়ে বলিষ্ঠ। দেখুন এখানে তাহলে বারো নাম্বার চাই। এই বারো নাম্বার, এগুলো সব কিন্তু রাশি সংখ্যা। এই আমার কিন্তু ঘর চেঞ্জ হয়নি, রাশি চেঞ্জ হয়েছে। এইবারে এখানে যদি শুক্র থাকে, এখানে যদি শুক্র থাকে, এখানে যদি শুক্র থাকে, অর্থাৎ এক চার এক চার সাত এবং দশ। এক তো আমরা বলবো না, কারণ এক মানেই হচ্ছে লগ্ন, লগ্ন মানে আপনি স্বয়ং। তাহলে এক চার সাত এবং দশে যদি শুক্র থাকে তাহলে কিন্তু মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ। এই মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগে কি হতে পারে?
জাতক সাহিত্যিক হতে পারে, জাতক যে কোনো ফেমাস সিঙ্গার মানে গায়কে, আঁকায় জননন্দিত, প্রেমিক, মিষ্টি হাসি, সুমধুর ভাষা, পরিষ্কার পরিচ্ছন্ন, সৌন্দর্যতা এবং কসমেটিকের ব্যবসায় যদি লাভ করে তো লাভ করেই যাবে। তাছাড়া জাতক, আমি তো বলেছি পঞ্চমহাপুরুষ রাজযোগে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস করতেই পারে, কিন্তু তার মধ্যে উপযুক্ত বিদ্যা বুদ্ধি শিক্ষা কিন্তু মার্জিত থাকতে হবে, তবেই কিন্তু সে গভর্নমেন্ট সার্ভিস করবে। তাহলে শুক্র দেবে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ। আমাদের এই পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে এখনই কিন্তু বিস্তার কিন্তু বলা যায়, ভিডিও হলে হয়তো অনেক বড় ধরনের ভিডিও হয়ে যাবে। কাজেই আমি আপনাদেরকে যেটুকু বোঝালাম এইটুকু আপনারা যারা জ্যোতিষপ্রেমী মানুষ তারা বুঝে দেখবেন, নিশ্চয়ই বোঝার পর নিশ্চয়ই বুঝবেন যে আমার বাড়ির সন্তান সন্তানাদিদের জন্মছকে দেখে নেওয়া উচিত যে পঞ্চমহাপুরুষ নামক রাজযোগ রয়েছে কিনা। অতএব আমার ব্যবস্থাপনা আজ এই পর্যন্তই। আমার একটি জ্যোতিষ চ্যানেল রয়েছে জ্যোতিষ জ্ঞান নামে, ফেসবুকে পরিমল মণ্ডল নামে সার্চ করবেন, দেখতে পাবেন জ্যোতিষ জ্ঞান নামে সার্চ করলে বেরিয়ে আসবে। আর ইউটিউবে গেলে P A R I M A L M O N D A L, মণ্ডলটা বড় হাতের এম দেবেন, তাহলে কিন্তু আমাকে আপনারা ইউটিউবে আমার প্রোগ্রাম দেখতে পারবেন। যদি আমার প্রোগ্রাম ভালো লাগে তাহলে হৃদয় থেকে একটি লাইক দেবেন, যদি আমার প্রোগ্রাম ভালো লাগে বন্ধুবান্ধবদেরকে শেয়ার করবেন। তাছাড়া আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিও আপনাদের কাছে যাতে পৌঁছে যায়, আমি চাই সকল ব্যক্তির কাছে আমার ভিডিও পৌঁছাক, এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, জয়গুরু, নমস্কার।